আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
লুটপাট সহায়ক নীতি বিদ্যুৎ সংকটের জন্য দায়ী বলছে গণসংহতি আন্দোলন। জানিয়ে দেব সুবিচার প্রতিষ্ঠায় সচেষ্ট হতে হবে বলছে মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব শ্যামনগরে দুপক্ষের সংঘর্ষে নিহত দুই, আহত পঁচিশ। জানিয়ে দেব চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিতের দাবি। এদিকে মানবিক সমাজ হলেই ঈদের উৎসব সার্থক হবে বলছে জাসদ। সর্বশেষ জানিয়ে দেব খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়া মানবাধিকারের লঙ্ঘন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। লুটপাট সহায়ক নীতি বিদ্যুৎ সংকটের জন্য দায়ী বলছে গণসংহতি আন্দোলন। বিদ্যুৎ খাতে সরকারের দুর্নীতি ও লুটপাট সহায়ক নীতি দেশ জুড়ে বিদ্যুৎ সংকট ও লোডশেডিংয়ের বর্তমান সংকট সৃষ্টি করেছে বলে মনে করে গণসংহতি আন্দোলন। দলটি এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। শুক্রবার গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল এক বিবৃতিতে এসব কথা বলেন। দলটির ভাষ্য, সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক বাজারে জ্বালানির মূল্য বৃদ্ধির বিষয়কে একমাত্র কারণ হিসেবে দেখানো হলেও বাস্তবে সরকারের নীতি বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয় সরবরাহকে দেশকে বিদেশ নির্ভর করে তুলেছে। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, গত তেরো বছর ধরে জনগণ গ্যাস উন্নয়ন তহবিলের অর্থের যোগান দিয়ে এলেও স্থলভাগের গ্যাস অনুসন্ধানে বাবেক্সকে কাজে লাগানো এবং দেশীয় মালিকানা নিশ্চিত রেখে সমুদ্রের গ্যাস উত্তোলনের প্রয়োজনীয় উদ্যোগ নিতে সরকার ব্যর্থ হয়েছে। একই সঙ্গে কয়লা বিদ্যুতে বিনিয়োগ বন্ধ করে নবায়নযোগ্য জ্বালানি নির্ভর বিদ্যুৎ উৎপাদনে বিনিয়োগের জন্য জনগণের দাবিকেও উপেক্ষা করেছে। বরং জ্বালানি ও বিদ্যুৎ খাতকে কতিপয় মুনাফার ক্ষেত্র হিসেবে ব্যবহার করতে আমদানি করা জ্বালানিকেই একমাত্র বিকল্প হিসেবে হাজির করেছে। সেক্ষেত্রেও বিশেষত এলএনজির ক্ষেত্রে সময় মতো দীর্ঘমেয়াদী চুক্তি করতে না পারায় এখন খোলা বাজার থেকে বেশি দামে এলএনজি কিনতে হচ্ছে। শুধু তাই নয়, রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ ব্যবস্থাকে টিকিয়ে রেখে ক্যাপাসিটি চার্জের নামে প্রায় ষাট হাজার কোটি ভর্তুকি দিয়ে যাচ্ছে। ফলে স্বনির্ভর বিদ্যুৎ উৎপাদনের যথাযথ নীতি গ্রহণ না করা, দুর্নীতি ও লুণ্ঠনের মহোৎসব এবং বিদ্যুৎ ও জ্বালানি খাতকে অতিরিক্ত মুনাফা ও সরকারের বর্ধিত আয়ের যোগান দেওয়ার ক্ষেত্র হিসেবে ব্যবহার করার এই নীতি আজকের এই সংকটের জন্ম দিয়েছে। বিবৃতিতে নেতৃবৃন্দ আরও বলেন, দীর্ঘদিন ধরে বিশেষজ্ঞ বিভিন্ন রাজনৈতিক এসব প্রশ্নে তথ্য উপাত্ত ভিত্তিক যুক্ত যুক্তিপূর্ণ সমালোচনা ও বিকল্প প্রস্তাব তুলে ধরলে সরকার কর্ণপাত করেনি। এর ফলে একদিশে এর ফলে একদিকে দেশের জ্বালানি নিরাপত্তা আজ বিপজ্জনক পরিস্থিতির মুখে, অন্যদিকে বেশির দাম দেওয়া সত্ত্বেও দেশের উৎপাদন খাত জনগণ বিদ্যুৎ সংকটের ভোগান্তির শিকার। নেতৃবৃন্দ বলেন, পরিবেশে উপযোগী ও স্বনির্ভর বিদ্যুৎ ব্যবস্থা গড়ে তোলার জন্য সরকারের লুটপাট সহায়ক বিদ্যুৎ নীতি বদলানোর কোনো বিকল্প নেই। তারা ভোটাধিকার ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে জনগণের প্রতি আহ্বান জানান। সুবিচার প্রতিষ্ঠায় সচেষ্ট হতে হবে বলছে মির্জা ফখরুল। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাণী দিয়েছেন। শুক্রবার গণমাধ্যমে পাঠানো ঈদ বার্তায় তিনি বলেন, উৎসব মানব জাতির এমন এক সাগর তীর, যেখানে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাই সামিল হতে পারে। তাই স্বার্থ চিন্তা পরিহার করে মানব কল্যাণ এবং সমাজে শান্তি, ন্যায়, সুবিচার ও সৌহার্দ্য প্রতিষ্ঠায় আমাদেরকে সচেষ্ট হতে হবে। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে bangladesh সহ বিশ্বের সব মুসলমানকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, তাদের অব্যাহত সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করি। বাণীতে উল্লেখ করা হয়, কোরবানির মুসলিমদের জন্য মহান আল্লাহর নৈকট্য লাভের একটি মহৎ ইবাদত। মানবতার সেবায় মুসলমানদেরকে তাদের সময়, প্রচেষ্টা এবং সম্পদ নিয়ে এগিয়ে আসতে সাহায্য করে। কোরবানির পশুকে আল্লাহ তার মহিমার প্রতীক করেছেন। কোরবানির এই শিক্ষাকে বুকে ধারণ করে মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করা আমাদের লক্ষ্য হওয়া উচিত। বিএনপির মহাসচিব বলেন, দেশ এখন এক চরম দুঃসময় অতিবাহিত করছে। করোনার পাশাপাশি চলমান প্রবল বন্যা মোকাবেলায় সরকারের চরম ব্যর্থতায় সারা দেশের মানুষ বিপর্যস্ত, অসুস্থতা ও ক্ষুধার জ্বালায় হাহাকার করছে অসহায় মানুষ। অপরিকল্পিত বাঁধ নির্মাণ ও পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় মানুষের জীবন জীবিকা বিপন্ন। মানুষের দিন কাটছে জীবন মৃত্যুর অজানা আশঙ্কায়। এরপর স্বেচ্ছাচারী শাসনের কবলে জনগণ অধিকারবিহীন ও বাকরুদ্ধ। শ্যামনগরে দুই পক্ষের সংঘর্ষে দুই নিহত, আহত পঁচিশ। সাতক্ষীরার শ্যামনগরের দুই পক্ষের সংঘর্ষে দুইজন নিহত ও কমপক্ষে পঁচিশ জন আহত হয়েছে। উপজেলার ট্যাংরাখালী গ্রামে শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত ঘণ্টাব্যাপী এই সংঘর্ষ হয়। খবর পেয়ে শ্যামনগর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিহতরা হলেন আমির হোসেন সাতক্ষীরার শ্যামনগর উপজেলার রামজাননগর ইউনিয়নের ট্যাংরাখালী গ্রামের আবুল হোসেন সর্দারের ছেলে এবং একই গ্রামের আব্দুল কাদের। শ্যামনগর থানার অফিসার্স ইনচার্জ কাজী ওয়াহিদ মোর্শেদ জানান, একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শ্যামনগর উপজেলার রমজাননগর ইউনিয়নের ট্যাংরাখলি গ্রামের মেম্বার আওয়ামী লীগ নেতা আব্দুল হামিদ লালটুর সাথে একই গ্রামের সাবেক মেম্বার আব্দুল বারির সাথে ঝগড়া হয়। দুজনের কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। রাত আটটা পর্যন্ত টানা এক ঘন্টা ধরে সংঘর্ষে চলাকালে আমির হোসেন নামের একজন নিহত হয়। এই ঘটনায় উভয় পক্ষের বিশ থেকে পঁচিশ জন লোক আহত হয়। তাদের মধ্যে সাকাত শেখের পুত্র আব্দুল কাদেরকে উভয় পক্ষের বিশ থেকে পঁচিশ জন লোক আহত হয়। তাদের মধ্যে সাকাত শেখের পুত্র আব্দুল কাদেরকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেলে নেওয়া হয়। আজ শনিবার ভোর রাতে আব্দুল কাদেরের মৃত্যু হয়। চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিতের দাবি। চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত করার দাবি জানিয়েছে bangladesh নেজামে ইসলাম পার্টি। দলটির পক্ষ থেকে আয়োজিত মানববন্ধনে এ দাবি জানান পার্টির নির্বাহী সভাপতি ও জাতীয় সংহতি মঞ্চের প্রধান সমন্বয়কারী মাওলানা এ কে এম আশরাফুল হক। তিনি বলেন, চামড়া শিল্প আজ ধ্বংসের পথে। লাখ টাকার গরুর চামড়া মাত্র একশো বা দুইশো টাকায় বিক্রি হচ্ছে। কোরবানির পশুর চামড়া এতিম মিসকিনের হক। চামড়ার মূল্য বেশি হলে তাতে গরিবদের ও দেশের লাভ হবে। bangladesh নেজামে ইসলাম পার্টির সভাপতি মুফতি মুজিবুর রহমানের সভাপতিত্বে মানববন্ধনে আর বক্তব্য রাখেন bangladesh পিপলস পার্টির চেয়ারম্যান ও জাতীয় সংহতি মঞ্চের সদস্য সচিব অধ্যাপক মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, এনডিপি মহাসচিব মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈসা, জাস্টিস পার্টির চেয়ারম্যান আবুল কাশেম মজুমদার, bangladesh নেজামে ইসলাম পার্টির অর্থ সচিব মাওলানা মমিনুল ইসলাম প্রমুখ। মানবিক সমাজ হলে ঈদের উৎসব সার্থক হবে বলছে জাসদ। মুসলমানদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা উপলক্ষে bangladesh সহ বিশ্বের মুসলমান সম্প্রদায় সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু এমপি ও সাধারণ সম্পাদক শিরিন আখতার এমপি। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক ঈদ শুভেচ্ছায় জাসদের দুই শীর্ষ নেতা বলেন, পবিত্র ঈদ উল আজহার আত্মত্যাগের মর্মবাণী তথা ব্যক্তি বা গোষ্ঠীর ক্ষুদ্রতর স্বার্থকে কোরবানি দিয়ে সহমর্মিতা, ভালোবাসা, সম্প্রীতি, মানব প্রেমকে লালন করে মানবিক সমাজ প্রতিষ্ঠার পথ রচিত হলেই ঈদুল আজহার উৎসব সমর্থক হবে। ঈদের আনন্দ সবার মধ্যে ভাগাভাগি করে নিতে সচ্ছল ব্যক্তিদের নিরুপায় ও অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান ইনু ও শিরিন। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়া মানবাধিকার লঙ্ঘন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, সরকার বিদেশি নিষেধাজ্ঞাকে মানবাধিকার লঙ্ঘনে সামিল বলছে। তাহলে খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়া আরও বড় মানবাধিকার লঙ্ঘনের সামিল। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে খালেদা জিয়া সহ সব রাজবন্দির মুক্তির, বিদ্যুতের সর্বনাশা লোডশেডিং বন্ধ এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের দাবিতে প্রতীকী অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গণতন্ত্র ফোরাম এই কর্মসূচির আয়োজন করে। সরকারের ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়ার কথাটি মিথ্যা বলে মন্তব্য করে মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার বলে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা পঁচিশ হাজার মেগাওয়াট, অথচ এখন বিদ্যুৎ উৎপাদন হয় ছয় থেকে সাত হাজার মেগাওয়াট। সরকার বলে সেপ্টেম্বরের পর বিদ্যুৎ সমস্যার সমাধান হবে, তখন তো শীত আসবে, এমনিতেই বিদ্যুতের চাপ কমবে। তিনি বলেন, এই সরকারের আমলে আমাদের ভাত, কাপড়, রুটি রুজির অধিকার কোনো কিছুই নিরাপদ নয়। দশ টাকা কেজি চাল খাওয়ানোর কথা বলে ক্ষমতায় এসে জিনিসপত্রের দাম বাড়ার পরে বলে জিনিসপত্রের দাম কিছুটা বেড়েছে, ওটা আমরা ঠিক করে নেব। এটাই যদি কিছুটা বাড়া হয় তাহলে সরকার মানুষকে কিভাবে? তিনি আরও বলেন, সরকার যত মেগা প্রজেক্ট হাতে নিচ্ছে সবগুলোতে মেগা দুর্নীতি হচ্ছে। এই সরকারকে পদত্যাগ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করা হবে। সেই সরকার কিভাবে কাজ করবে তা আলোচনার মাধ্যমে চূড়ান্ত হবে। এই নির্বাচন কমিশন ও ইভিএম এর অধীনে নির্বাচনে যাব না, এটা গণতন্ত্রকামী সব বিরোধী দলের সিদ্ধান্ত। প্রতীকী অবস্থান কর্মসূচিতে গণতন্ত্র ফোরামের সহ সভাপতি হাসনাত মোহাম্মদ রাইহানির সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, সাবেক এমপি বিলকিস ইসলাম, বিএনপির নির্বাহী কমিটির সদস্য রাজিয়া আলিম প্রমুখ।